নাগরিক হিসেবে আমরা প্রতিটি পদচীর্ণ হবে ব্যয় বিচারকে সমৃদ্ধ রাখার এক একটি প্রতিরূপ সাম্য এবং মানবিক মর্যাদা আমার রাষ্ট্রের প্রতিটি অংশীদারের জন্যে যোগাযোগের সেতুবন্ধন আমার সার্বভৌম ক্ষমতার তথা তথা বাস্তবায়নই হবে ব্যক্তিগত স্বার্থকে সমুন্নত রাখার একমাত্র রক্ষা কবচ বাংলাদেশকে কেন্দ্র করে আমার কার্যক্রম এবং চিন্তার পরিসর জনগণের সার্বভৌম ইচ্ছাকে সবসময় ক্ষমতায়িত করবে আমি জীবনের যে কোনো পর্যায়ে বাংলাদেশের জাতীয় মর্যাদা এবং সার্বভৌমতদের সাথে আপস কর্ম না রাষ্ট্রীয় ক্ষমতা যদি বিনীড়নমূলক হয়ে ওঠে বা হয়ে উঠতে চাই তার বিপরীতে দাঁড়ানো হবে আমার একান্ত দায়িত্ব স্বাক্ষর দিচ্ছি যে সকল ধরনের সকল ধরনের বিবাদনের পথ বিবাদনের করে বাংলাদেশ হবে সকল মানুষের মানবিক মর্যাদা নিশ্চিতকরণের একটি উর্বর ভূমি আমি ধন্যবাদ সবাইকে ধন্যবাদ